নমস্কার, আজ একটা নতুন দিন, আরও একটা নতুন সকাল। আমরা আজকে বেরিয়ে পড়েছি নাইভাসা থেকে নাইরোবিতে লাঞ্চ করে তারপর অ্যাম্বোসেলির দিকে। সবাই আজকে ফিট অ্যান্ড ফাইন। রাস্তায় এগিয়ে যাচ্ছি। যেতে যেতেই দেখুন রাস্তার পাশে জিরাফ, রাস্তার ঠিক পাশেই জিরাফ একদম। এখনও কিন্তু আমরা জঙ্গলে পৌঁছইনি, জঙ্গলের গেটে পৌঁছতে আমাদের বেশ কিছুটা সময় লাগবে, কিন্তু এর মধ্যেই আমরা জিরাফ দেখে ফেললাম। অসাধারণ দৃশ্য। এবার এবার আমরা অ্যাম্বোসেলি গেটের কাছাকাছি চলে আসছি, আর কিছুক্ষণের মধ্যেই গেটে পৌঁছতে যাব। ওই দেখুন দূরে দেখা যাচ্ছে গেট, একদমই কাছাকাছি চলে এসেছি। এই অ্যাম্বোসেলি জায়গাটা একটু রুক্ষ টাঁড় মতো, কোনো সবুজের সেরকমভাবে কোনো দেখা নেই। গেটের কাছে চলে এসেছি। এবার আমাদের টিকিট কাটতে হবে। পার পারসন একশো ডলার করে টিকিট। এই বছর থেকেই টিকিট টিকিটের দাম প্রচণ্ড বাড়িয়ে দেওয়া হয়েছে। আর এখানে আর একটা কথা বলে রাখি, এখানে নিজেদের ইন্ডিয়ান কোনো মোবাইল নাম্বার থাকতে হবে। এখানে ই সিটিজেন পাস দিয়ে টিকিট করতে হয়, যার জন্যে ইন্ডিয়ার একটা মোবাইল থাকাটা জরুরি। লোকাল কোনো সাফারি ডট কমের কার্ড নিয়ে বা অন্য কোনো লোকাল কার্ড নিয়ে এখানে ই সিটিজেনে কার্ড করা যাবে না। তখন কোনো লোকাল লোকের হেল্প নিতে হবে, কোনো ড্রাইভার বা কারুর কোনো হেল্প নিতে হবে। আমরা জঙ্গলের মধ্যে ঢুকে পড়েছি অ্যাম্বোসেলি ন্যাশনাল পার্কের ভেতরে। প্রচুর আকাশিয়া গাছ এখানে, একদম ছাতার মতো হয়ে আছে। চারিদিকে সাভানার জঙ্গল, গ্রাস, আর চতুর্দিকে শুধু ধুলো আর ধুলো, ধুলোময় জগৎ। একদম সত্যি পুরো ছাতার মতো হয়ে আছে গাছগুলো, এত সুন্দর লাগছে দেখতে। এই যা ভয় করছিলাম ঠিক তাই হলো। আমাদের এমন একটা খারাপ গাড়ি দেওয়া হয়েছে যে প্রথম দিন থেকেই বেগড়াচ্ছিল। আপনাদেরকে বারবার ধরে অনুরোধ করছি, নাইরোবি থেকে গাড়ি নেওয়ার সময় আপনারা গাড়ি পুরোপুরি চেক করে নেবেন।
না হলে প্রথমেই এরা পুরো টাকাটা অ্যাডভান্স নিয়ে নেবে এবং পরে এদের সাধ্য সাধনা করেও অনেক কিছু পাওয়া যায় না। আমরা এখন অপেক্ষা করছি কোনো মেকানিকের জন্যে, যদি এসে যায়, বা ড্রাইভারও চেষ্টা করছে ঠিক করার জন্যে, যদি ঠিক করা যায় তাহলেই আমরা ঢুকতে পারবো। এরা কোনো অল্টারনেটিভ গাড়ির অ্যারেঞ্জ করে কিন্তু দেবে না। এটা ভীষণ একটা বিরক্তিকর ব্যাপার এখানে। যাই হোক, কোনো রকমভাবে গাড়ি ঠিক হয়েই দেখুন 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 বলতে বলতেই গাড়ির পাশে হাতির পাল, হাতির পাল। ঠিক মোক্ষম সময় গাড়িটা ঠিক হয়েছে এবং এগিয়ে যেতে যেতেই হাতিটা রাস্তা দিয়ে পেরিয়ে যাচ্ছে। আর আমাদের ডান পাশে একটা দল, চার পাঁচটা হাতির একটা দল রয়েছে, সঙ্গে একটা বাচ্চা হাতিও রয়েছে। এখানকার হাতির একটু অন্যরকম, আমাদের দেশের তুলনায় অন্যরকম। এদের কাঁধের কাছটা একটু নিচু, আমাদের ওখানটা গোল মতো হয়, এবং এদের লম্বাতেও এরা বেশি হয়, উঁচুতেও বেশি, লম্বাতেও বেশি। আফ্রিকান হাতি, এরা ম্যামথের বংশধর। চোখের সামনে দাঁতাল, অদ্ভুত দৃশ্য, অদ্ভুত দৃশ্য। এরকমভাবে চোখের সামনে যে হাতি দেখতে পাবো মানে ভাবতে পারছি না। যদিও অ্যাম্বোসেলি হাতির জন্যই বিখ্যাত, হাতির পিঠে বক বসে আছে এবং বকেদের জন্যে হাতিদেরও আরাম হয়। এদের গায়েতে বেশ কিছু পোকা হয়, গন্ডার এবং হাতির পিঠে এই পোকাগুলো বকেরা খেয়ে ফেলে। এই পাশেই থমসন্স গ্যাজেল একটা, এটা Thomson's gazelle, male Thomson gazelle. যদিও ড্রাইভার যা বলছে আমাদেরকে বুঝে নিতে হচ্ছে। হায়না দেখুন এবার কিরম উঁকি মারছে দেখেছেন, এবং কোনো ভ্রুক্ষেপ নেই। আমরা যে পাশে দাঁড়িয়ে আছি এবং একবার মাথা নিচু করছে, আবার তুলছে, যেন পোজ দিচ্ছে মনে হচ্ছে আমাদেরকে। মায়াময় দৃষ্টি, এবং প্রয়োজনে এরা কী পরিমাণ হিংস্র হতে পারে এখন তার মুখ দেখলে কিছুই বোঝা যায় না। এরপর একটা জলা জায়গা, এটাকে বলা হয় ইজিপশিয়ান গিজ, যেগুলো রয়েছে জলে। এই পাখিটাকে বলে আফ্রিকান জাকানা।
একটু দূরে রয়েছে আফ্রিকান জাকানা। বলতে বলতেই জলাশয়ের পাশে আর একটা আফ্রিকান জাকানা। এবার একদম চোখের সামনে ভালোভাবে ছবিটা নেওয়া যাচ্ছে, একদম ক্লিয়ারলি ছবি নেওয়া যাচ্ছে। অ্যাম্বোসেলি লেকের পাশে দাঁড়িয়ে ছিল পাখিটা, খুব সুন্দরভাবে ছবিটা নেওয়া হলো। অ্যাম্বোসেলি পার্কে কিন্তু মাসাই মারার মতো অত ভিউজ নেই, অত জন্তু জানোয়ারও নেই। হাতি এখানে মুখ্য। এটাকে বলা হয় হ্যালোইন, এই পাখিটাকে হ্যালোইন বলা হয়। আমাদের ড্রাইভার সাহেব এটা জানালেন আমাদের এক্ষুনি, এটাকে হ্যালোইন বলে। এটাকে বলে হোয়াইট হ্যালোইন, আবার ব্রাউন হ্যালোইনও হয়। এরপর আমরা বেশ কিছুক্ষণ ঘোরার পরে একটা হোটেলে, জঙ্গলের মধ্যেই এগুলো, এই লজগুলো, এখানে একটু কফি খেতে ঢুকছি। কি সুন্দর কাঠ দিয়ে বাঁধানো রাস্তাটা, যাওয়ার রাস্তাটা জমি থেকে একটু ওপরে। সামনেই রিসেপশনের পাশেই কফি শপ, এরা জিজ্ঞেস করতে বলে দিল। এই হোটেলটার নাম হচ্ছে ওল্ড টুকাই। নামটার মধ্যে কীরকম মিষ্টি মিষ্টি গন্ধ, ওল্ড টুকাই, অসাধারণ নাম, আর সেরকমভাবে সাজানো, বাট অসম্ভব এক্সপেন্সিভ। আমাদের মতো সাধারণ লোকেদের জন্য এসব হোটেল নয়। বেসিক্যালি ফরেনাররাই এখানে এসে থাকেন, এবং যারা রয়েছে এরা জঙ্গলের মধ্যেই থাকে বেসিক্যালি। এবং এক নাগাড়ে কেউ পাঁচ থেকে সাত দিন পর্যন্তও থাকেন। কোর এরিয়ার মধ্যেই এই লজগুলো তৈরি হয়ে থাকে এবং পরিবেশের উপরে এতে কতটা চাপ পড়ে সেটাও আমাদের অতটা জানা নেই, কেন প্রচুর লোকজন এখানে এসে থাকে এবং তার জন্যে চড়া দামও দিতে হয়। হোটেলের ভেতরটা খালি দেখুন কীরকম সুন্দর, পুরো কাঠের মেঝে এবং ওপরটাও পুরো কাঠের, কি সুন্দরভাবে সাজানো।
পরে খবর নিয়ে জেনেছিলাম এখানে পার ডে পার হেড থাকা এবং খাওয়ার খরচ প্রায় তিনশো ডলার প্রতিদিন জনপ্রতি। এবার বুঝতেই পারছেন যে কতটা এক্সপেন্সিভ এই হোটেলগুলো। যদিও আমরা যে কফি খেলাম তার দাম কিন্তু সেরকম বেশি গায়ে লাগলো না, খুব একটা বেশি কিন্তু দাম নয়, আমাদের দেশের মতোই দাম কফির। মানে মোটামুটি স্ট্যান্ডার্ড হোটেলে কফির যে দাম নেয় এখানে তাই। এরপর আমরা চলে এলাম আমাদের হোটেলে। এখানে হোটেলের কামরাটা এবং হোটেলটা আমি দেখাচ্ছি আপনাদেরকে। আমরা কিন্তু প্রথমে এখানে ঢোকার আগে একটা বুক করেছিলাম একটা হোমস্টে, এবং তার ঘরগুলো দেখে আমাদের এত অপছন্দ হলো আমরা বাধ্য হলাম এই হোটেলটা আসতে। It is very expensive. আমাদের ট্যুরের যে আমরা আগে বলেছিলাম পার হেড খরচা হচ্ছে দেড় লাখ টাকা আমাদের যাতায়াত নিয়ে এগারো দিনে, সেখানে হোটেল খরচা ম্যাক্সিমাম টাকাটাই খেয়ে গেছে আমাদের অ্যাম্বোসেলির হোটেলে। এখানে দুটো রুম দুদিন আমাদের পড়ে গেছিলো প্রায় বিয়াল্লিশ হাজার টাকা মতো, যেটা আমরা হোমস্টে বা অ্যাপার্টমেন্ট নিলে আমাদের চার হাজার টাকার মধ্যে অনায়াসে হয়ে যেত। কিন্তু লাস্ট মোমেন্ট বুকিং বলে আমরা এটা করতে পারিনি। এটা ডাইনিং রুম, হোটেলের ডাইনিং, এবং ব্রেকফাস্ট স্প্রেডও খুব একটা বেশি নয় এদের। ওই আজকে বলেছে পুরি সবজি করে দেবে, আর কিছু ব্রেড বাটার তো থাকেই, এটা কফি থাকবে, ব্যাস এইটুকুই। সেরকম কোনো ফ্রুটসের স্প্রেড বা অন্য কোনো কিছু সেরকম কিছুই নেই। কোনো রকমে খেয়ে দিয়ে আজকে রেডি হয়ে নেওয়া, রেডি হয়ে আমাদের আজকে বেরোনো হচ্ছে মোম্বাসার উদ্দেশ্যে। আমরা এখান থেকে যাব কিমানা। কিমানা থেকে আমাদের একটি গাড়ি বলা আছে, আমরা এই ল্যান্ড রোভারটা কিমানায় ছেড়ে দেবো। ওখান থেকে একটা ছোট গাড়ি নিয়ে আমরা যাব মোম্বাসা। মোম্বাসা ঘুরে ওই গাড়িতেই আমরা ফিরে আসবো আবার নাইরোবি। নাইরোবি থেকে আমাদের flight back to Mumbai, then to Kolkata. এই হোটেলের সাথে সুইমিং পুলও রয়েছে পেছন দিকে। হ্যাঁ, আর একটা কথা বলে রাখি, এই খরচাগুলো আমরা অনেক কমাতে পারতাম যদি আমরা অ্যাম্বোসেলি থেকে ডাইরেক্ট নাইরোবি চলে যেতাম বা কিমানা অবধি গিয়ে ওখান থেকে যদি ট্রেন ধরতাম, নাইরোবি বা কিমানা থেকে মোম্বাসা যদি ট্রেন ধরতাম, আমাদের তাহলে পার হেড এক হাজার টাকা করে টিকিট পড়তো, যাতায়াত ধরে নিলাম দু হাজার টাকা, চারজনের আট হাজার টাকায় হয়ে যেত। সেখানে আমাদের লাগছে প্রায় বিয়াল্লিশ হাজার টাকা শুধু গাড়িতে।
এই খরচাগুলো যে কেউ চাইলে অনায়াসে বাঁচাতে পারেন, যাতে ট্রিপের খরচাটাও কমে আর কি। এবার আমরা হোটেলের পেছন দিকে যাচ্ছি। এখানে একটা সুইমিং পুল আছে, এখানে অকেশনালি পার্টি হয়। এখন শীতকাল, পুলে নামারও কেউ নেই, আমরাও জাস্ট একটু দেখে নিচ্ছি। কেন মাসাই মারাতে যা দেখেছি অ্যাম্বোসেলিতে আমাদের সেরকমভাবে মন ভরেনি, কিন্তু অনেকটাই ফাঁকা ফাঁকা। উচিত হচ্ছে প্রথমে আমি বলবো, সাজেস্ট করব যে প্রথমে অ্যাম্বোসেলি দেখে তারপরে মাসাই মারা দেখতে, তাহলে এতটা খারাপ লাগে না আর কি। এই হচ্ছে সুইমিং পুল। এই জায়গাটা খুব সুন্দর, খুব সুন্দরভাবে সাজিয়েছে, কিন্তু ওভার রেটেড। হোটেলটা বড্ড ওভার রেটেড, রুমও এমন বিশাল কিছু বড় নয়। এখানে আগে থেকে হয় বুকিং ডট কম এই ধরনের সাইটে গিয়ে এখানে কোনো রুম বুক করতে পারেন, তাহলে অনেক কম খরচে নিজেদের নিজেরাই কেনিয়া ঘুরে আসতে পারেন। আর এখানে আরেকটা কথা বলে রাখি, অ্যাম্বোসেলির কোনো হোটেলে কিন্তু কোনো রুমে কোনো ফ্যান পাবেন না। এখানে সারা বছরই একটা সুদিং ওয়েদার থাকে। এখানে গরমও বেশি পড়ে না এবং ঠান্ডাও বিশাল কিছু পড়ে না, যার জন্যই জায়গাটা এত সুন্দর। তবে আশেপাশের অঞ্চলটা পুরো মরুভূমির মতো রুক্ষ, টাঁড় একদম। যাই হোক, এই পর্যন্ত রইল। পরক্ষণেই আমাদের ব্রেকফাস্ট করে আমাদের বেরোতে হবে আজকে মোমবাসার দিকে। ভালো থাকবেন। এর পরের ভিডিওয়ে আসছে মোমবাসা। আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন আমরা কিভাবে কেনিয়া ট্রিপটা কমপ্লিট করছি। নমস্কার।